প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর third unit test দু হাজার পঁচিশের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্য সম্পূর্ণ করো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, দানব দলনী হয়ে, অপশানগুলো দেখো, আর কি দানব থাকবে? সঠিক উত্তর হবে উন্মাদিনী। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, চাল তোলো গো মাসি পিসি, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে লাল গোলা বনগাঁয়। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, প্রণবেন্দু দাশগুপ্ত সম্পাদিত কবিতা পত্রিকার নাম? সঠিক উত্তর হবে অলিন্দ। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, ইসলামপুর ফাঁড়ির গলি দিয়ে যাওয়া যায়, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে বাদামতলির ঘাট। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, নাগরাজনের অ্যালবামটি তাকে কে উপহার দিয়েছিল? উত্তর লেখো কাকা। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, হে সু, তোর নাকি বর পাওয়া গেছে? বক্তা প্রতাপ। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, বিবেকানন্দ শব্দটিতে মোট অক্ষরের সংখ্যা পাঁচটি। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, ঝিরঝিরে বৃষ্টি, ঝিরঝিরে হলো, সঠিক উত্তর হবে বিশেষ্যের বিশেষণ। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, তিনি কলকাতায় আসছেন সেতার বাজাতে, এর ক্রিয়ার কাল হলো ঘটমান। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, নীল যে আকাশ, নীল আকাশ, এটি কোন সমাসের উদাহরণ? উত্তর লেখক কর্মধারয়। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, সাধু ভাষার একটি প্রধান বৈশিষ্ট্য হলো, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে সমাসবদ্ধ পদের ব্যবহার। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দুই একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, ঘুম পাড়ানি মাসি পিসি কি ধরতে আসে? উত্তর লেখো ট্রেন। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কাকে একটি শক্তিশালী বীজ প্রবাহের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর লেখো প্রখ্যাত মার্কিন কবি ল্যাংস্টন হিউজ রচিত স্বাধীনতা কবিতা থেকে উদ্ধৃত এই পংক্তিতে স্বাধীনতার গুরুত্ব বোঝানো হয়েছে। এখানে স্বাধীনতাকে একটি শক্তিশালী বীজ প্রবাহ বলা হয়েছে।
দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ঢোল গোবিন্দের আত্মদর্শন নামক গদ্য রচনাটি কোন কবির? উত্তর লেখো সুভাষ মুখোপাধ্যায়ের। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, ডাবল ডিস্টিলেশনের অর্থ কী? উত্তর লেখো দ্বিপাতনীকরণ। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, ডাকুটার মরণ আর্তনাদ সে শুনতে পেয়েছে, কাকে ডাকু ভাবা হয়েছে? উত্তর লেখো ডাকুটার মরণ আর্তনাদ বলতে বোঝানো হয়েছে মাঝি বা সুতা মজুরদের আশেপাশের দাঙ্গা বা হিংসার মধ্যে যে খুন নৃশংসতা হচ্ছে তার জন্য যারা প্রাণ হারাচ্ছে তাদের। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, বিধুশেখরের বিধুশেখর শাস্ত্রী বহু ভাষাবিদ পণ্ডিত হলেও প্রথম জীবনে কোন ভাষায় অনভিজ্ঞ ছিলেন? উত্তর লেখো বিধুশেখর শাস্ত্রী ছিলেন একজন ইংরেজি ভাষায় অনভিজ্ঞ টোলের পণ্ডিত। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, এক পয়সার পান খাওয়ায় না কিশোরীদা, কিশোরীদা কোন চরিত্রে অভিনয় করেছিল? উত্তর লেখো কিশোরীদা অপুদের গ্রামের যাত্রা দলের একজন বালক অভিনেতা অজয়ের চরিত্রে অভিনয় করেছিল। আটের দাগের প্রশ্ন, তোর খাতায় তুই কি লিখছিস রে বক্তাকে? তোর খাতায় তুই কি দেখছিস রে এই উক্তিটি সর্বজয়া করেছে। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, পাঁচ ফোড়ন, পাঁচটি ফোড়নের সমাহার, সমাহার দ্বিগু সমাস। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, আমি ভুটান যাব এবং তিন দিন থাকব, বাক্যটি থেকে সংযোজক অব্যয়টি বেছে নাও, উত্তর লেখো এবং। দুই পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, আজকের মধ্যেই রাজহাঁসের ডিম জোগাড় করতে না পারলে তো গেছি, বাক্যটিতে চলিত রীতি থেকে সাধু রীতিতে প্রকাশ করো। আজকের মধ্যে রাজহাঁসের ডিম সংগ্রহ করতে না পারলে তো গিয়াছি। দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন, প্রবাদটির অর্থ লেখো, নুন আনতে পান্তা ফুরোয়। নুন আনতে পান্তা ফুরোয় এই প্রবাদটি বোঝায় গরিব সংসারের চরম অভাবের অবস্থা, অর্থাৎ সংসারের একটি অভাব মেটাতে না মেটাতেই আরেকটি অভাব এসে উপস্থিত হয়। সব সমস্যা সামলাতে না সামলাতেই নতুন সমস্যা এসে পড়ে। গরিবের সংসারের এমনই দুর্বিষহ অবস্থা বোঝাতে এই প্রবাদটি বলা হয়। দুই পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, বুক শব্দটিকে দুটি ভিন্ন অর্থে প্রয়োগ করো। উত্তর লেখো, বক্ষ, বাবার বুকে হঠাৎ ব্যথা উঠেছে। সাহস, তোমার দেখছি খুব বুকের পাটা। গর্ব, তোমার কৃতিত্বে আমাদের বুক ফুলে উঠছে। শান্তি, এসির বাতাসে বুকটা জুড়িয়ে গেল। হতাশ, রীতা ফেল করেছে শুনে তার বাবার বুকটা যেন ভেঙে গেল। ভীষণ কষ্ট, বন্ধুর মৃত্যুর খবরে আমার বুক ফেটে কান্না আসছিল। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, সালমাহিনার হিসেব তো নেই, সালমাহিনার হিসেব নেই কেন? উত্তর লেখো, কবিতার মাসি পিসি কবিতায় শ্রমজীবী মহিলাদের প্রবল দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বেঁচে থাকা এই মহিলারা সংসারের ক্ষুধা নিবারণের স্বার্থে ভোরের আলো ফোটার সাথেই পিঠে চালের বস্তা নিয়ে শিশির ভেজা পথ ধরে ছুটে চলে ট্রেন ধরতে। এই নিরন্তর পরিশ্রমের চাপে তারা ভুলে যায় সাল, তারিখ, মাস, সময়ের হিসাব, তাই সালমাহিনার হিসেব নেই।
তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে, এখানে বাঁদিকের বুক পকেট বলতে কী বোঝানো হয়েছে? উত্তর লেখো, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা লোকটা জানলই না কবিতায় বাঁদিকের বুক পকেট বলতে গচ্ছিত টাকা বোঝানো হয়েছে। অর্থের প্রতি হিসেবি মানুষটির লালসা মনোভাব বোঝানো হয়েছে। তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, এবার ঘুরে দাঁড়াও আর এখন ঘুরে দাঁড়াও পংক্তি দুটিতে এবার আর এখন শব্দ দুটির প্রয়োগের সার্থকতা বুঝিয়ে দাও। উত্তর লেখো, মানুষ ভাগ্যের হাতে মার খেতে খেতে ক্রমশ পিছন দিকে সরে যাচ্ছে। সরতে সরতে সে কোথায় যাবে? যাবারও তো একটা শেষ আছে। তাই প্রথমবার কবি বলেছেন এবার ঘুরে দাঁড়াও। মানুষকে পরিবর্তন আনতেই হবে, তাই দেরি করার সময় নেই। যেখানে যারা আছে সব কিছুকেই সেখানে টেনে আনতে হবে। এখন সময় এসেছে, তাই কবি এখন ঘুরে দাঁড়াও বাক্যটি ব্যবহার করেছেন। কবি ঘুরে দাঁড়ানোর বিষয়টিতে জোর দেওয়ার জন্যই এবার ও এখন এই দুটি সময়বাচক শব্দকে সার্থকভাবে প্রয়োগ করেছেন। এবার দেখো চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, আমার পক্ষে এর উত্তর দেওয়া সুকঠিন, বক্তাকে কিসের উত্তর দেওয়ার কথা বলা হয়েছে? উত্তর লেখো, সুভাষচন্দ্র বসু তার বন্ধু দিলীপ কুমার রায়কে একথা বলেছেন। নেতাজি দিলীপ কুমার রায়ের লেখা পড়ে অভিভূত। চিঠিটি সুভাষচন্দ্র বসুর হৃদয়কে গভীরভাবে নাড়িয়ে দিয়েছে। তার মনকে সেই চিঠি এতটাই স্পর্শ করেছে যে তিনি যেন নতুন এক চিন্তায় অনুপ্রাণিত হয়েছেন। দিলীপ কুমারের লেখায় তার মন এমন বিমোহিত হয়ে উঠেছে যে তার পক্ষে সেই চিঠির উত্তর দেওয়া সুকঠিন। এমনকি তিনি এও জানেন যে তার চিঠি সেন্সর হয়ে প্রাপকের কাছে যাবে, তাতে নেতাজির ব্যক্তি মনের গভীর আবেগ ও বেদনা অনেকের সামনে চলে আসবে, যা তিনি কোনোদিন চাননি। তাই এরকম চিঠি তার পক্ষে লেখা সম্ভব নয় বলেই তিনি বলেছেন আমার পক্ষে এর উত্তর দেওয়া সুকঠিন। চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথের সারা জীবনের সাধনা উদ্বৃত্তের সাধনা, কথকের এমন মন্তব্যের কারণ কি? উত্তর লেখ, রবীন্দ্রনাথের সারা জীবনই মানব মনের বোঝাপড়া ও আত্মপর্যালোচনার সাধনা দিয়ে কাটে। তিনি দুঃখ, সুখ, বিপদ, সম্ভাবনা ও জীবনের সত্যকে সহজভাবে মেনে নেওয়ার শিক্ষা দেন। তার দৃষ্টিতে মানুষের জীবন হলো অন্তর্দৃষ্টি ও সামাজিক সহমর্মিতার মাধ্যমে পরিপূর্ণ করার প্রক্রিয়া। তাই তাকে বলা হয় তার সাধনা উদ্বৃত্তের সাধনা। চার পয়েন্ট তিন দাগের প্রশ্ন, তাহাদের জাতি ও পরকাল রক্ষা হইল, কাদের সম্পর্কে লেখক এই মন্তব্য করেছেন? তার এই মন্তব্যের কারণ কি? উত্তর লেখ, ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শোভা গল্পের প্রশ্নোদ্ধৃত অংশে সুভাষিনী বা শোভার পিতা ও মাতা সম্পর্কে লেখক আলোচ্য মন্তব্যটি করেছেন। ভারতবর্ষীয় সমাজ পুরুষতান্ত্রিক, নারীরা যেখানে উপেক্ষিত, বঞ্চিত। বহু যুগ আগে থেকে এই সমাজ নানাবিধ কুসংস্কার দ্বারা আচ্ছন্ন। অল্প বয়সে কন্যাকে পাত্রস্থ করার রীতি এখানে প্রচলিত। কোনো কারণে কন্যা দায়গ্রস্ত পিতা যদি তার কন্যাকে পাত্রস্থ করে দায়িত্বমুক্ত হতে না পারত, তাহলে তার সমাজচ্যুত হওয়ার ভয় থাকত।
আলোচ্য গল্পে কন্যাদায়গ্রস্ত পিতা বাণীকণ্ঠ তার মূক মেয়ে শোভাকে যৌবনপ্রাপ্ত অবস্থায় বিবাহ দিতে না পারায় এক ঘরে হওয়ার ভয়ে ভীত হয়ে কলকাতায় গিয়ে তাকে বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। নিজেদের জাতিগত ঐতিহ্য সমাজকে রক্ষা করতে ও পরকাল সুনিশ্চিত করতে কন্যার অক্ষমতার কথা না জানিয়ে তাকে এক পাত্রের সঙ্গে তাঁরা বিবাহ দিলেন। কন্যা যে বোবা তা জানালে হয়তো সারা জীবন তার বিবাহ দেওয়া সম্ভব হবে না, সেই জন্য তারা শোভার অক্ষমতার কথা পাত্রকে জানালেন না। ফলে বিবাহের কিছুদিন পরে সে চিরতরের জন্য স্বামী ও সংসার সুখ থেকে বঞ্চিত হলো। সমাজের এই নির্মম প্রথার যূপকাষ্ঠে হৃদয়হীন পিতা বাণীকণ্ঠ ও তার স্ত্রী তাদের কন্যা সন্তানটিকে বলি দিলেন। বিনিময়ে তাদের সামাজিক মর্যাদা ও পরকাল রক্ষা পেল। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, সংক্ষেপে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তাহার অসুখ একভাবেই আছে, কার কোন অসুখ একভাবে থাকার কারণ কি? পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এক্ষুনি ঝড় এলো বলে নৌকা ফেরাবি, কে কাকে এই প্রশ্নটি করেছে, নৌকা চালক উত্তরে কী বলেছিল? এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, নিজের ভাষায় যথাযথ উত্তর দাও। ছয় পয়েন্ট একের দাগের প্রশ্ন, রেল বাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটা, এখানে সাত শব্দটি ব্যবহারের কারণ কি, কাদের কেন এই ঝামেলায় পড়তে হয়, তাদের জীবনের কোন খণ্ডচিত্র কবিতায় ফুটে উঠেছে? ছয় পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, আলাদিনের আশ্চর্য প্রদীপ, আলাদিনের আশ্চর্য প্রদীপ আসলে কি, তাকে এরকম বলার কারণ বুঝিয়ে দাও। লোকটা লোকটা জানলই না পংক্তিটি একাধিকবার ব্যবহারের উদ্দেশ্য কী? ছয় পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে, তুমি বলতে কথক কাকে বোঝাতে চেয়েছেন, তাকে কোন পরিবর্তনের কথা বলা হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুবরণ করতে হবে কেন? এবার দেখো সাতের দাগের প্রশ্ন, সাত পয়েন্ট একের দাগের প্রশ্ন, ওইটার মধ্যে কি আছে, কে এই প্রশ্ন করেছে, প্রশ্নটির মাধ্যমে তৎকালীন সময়ের আতঙ্কের পরিবেশের প্রেক্ষাপট আলোচনা করো। সাত পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সাধে কি বিদ্যাসাগর বেথুনের নাম করিলে কাঁদিয়া ফেলিতেন, বেথুন সাহেবের প্রকৃত নাম কি, তিনি কোন দায়িত্ব নিয়ে ভারতবর্ষে এসেছিলেন, তার কোন কাজগুলি বিদ্যাসাগরকে আবেগমথিত করে তুলেছিল? সাত পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, বলটা বুলেটের মধ্যে ছুটে গিয়ে ঢুকে গেল গোলে, কে গোলটি করেছিল, গোলের পর সমর্থক ও সহ খেলোয়াড়দের উল্লাসের বিপ্রতীপে গোলদাতার বিষণ্ণতার রূপটি কীভাবে ফুটে উঠেছে? এবার দেখো আটের দাগের প্রশ্ন, আট পয়েন্ট একের দাগের প্রশ্ন, অনেক বুঝাইয়া তবে তাহাকে নিরস্ত করিতে হইল, কাকে কোন কাজ থেকে নিরস্ত করা হয়েছিল প্রসঙ্গ উল্লেখ সহ ব্যাখ্যা করো। আট পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, রইল ওইখানে কেউই জানতে পারবে না কোনো কথা, কোন জিনিসের প্রসঙ্গ এখানে উল্লেখিত হয়েছে, কে সেটি কীভাবে আবিষ্কার করেছে, বিষয়টি গোপন রাখার কারণ কী? এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, নয় পয়েন্ট একের দাগের প্রশ্ন, হাসপাতালের সামনে জোরে মাইক বাজানো অমার্জনীয় অপরাধ, এই মর্মে সচেতনতা গড়ে তুলতে সংবাদপত্রে চিঠি লেখো। প্রথমে ঠিকানা লিখবে, বিষয় হাসপাতালের সামনে জোরে মাইক বাজানো অমার্জনীয় অপরাধ। মাননীয় সম্পাদক মহাশয়, আপনার জনপ্রিয় দৈনিকে এটি গুরুত্ব গুরুতর সামাজিক সমস্যা সম্পর্কে কিছু বলতে চাই। বর্তমানে প্রায়ই দেখা যায় হাসপাতালের সামনে অনুষ্ঠান বা ধর্মীয় অনুষ্ঠানে জোরে মাইক বাজানো হয়। এতে রোগীদের প্রচণ্ড অসুবিধা হয়। অসুস্থ, বৃদ্ধ ও নবজাতক শিশুরা অস্বস্তিতে পড়ে। এমনকি অনেক সময় এই উচ্চ শব্দে রোগীর ঘুম নষ্ট হয়, যা দ্রুত আরোগ্যের পথে বড় বাধা সৃষ্টি করে। এমন আচরণ কেবল অমানবিক নয়, অমার্জনীয় অপরাধও বটে। সরকারের নির্দিষ্ট আইন থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে এই নিয়ম লঙ্ঘিত হচ্ছে। তাই প্রশাসনের উচিত এই বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়া এবং সাধারণ মানুষদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। আপনার পত্রিকার মাধ্যমে আমি সকলের প্রতি আবেদন জানাচ্ছি, হাসপাতালের সামনে যেন কখনো মাইক বা লাউডস্পিকার ব্যবহার না করা হয়। মানবিকতা রক্ষাই আমাদের প্রথম কর্তব্য। ধন্যবাদ আনতে আপনার বিশ্বস্ত নাম এবার ঠিকানা তারিখ দিতে হবে। এবার দেখো অথবা দাগের প্রশ্ন, বরেণ্য লেখকের বসতবাড়ি সংরক্ষণের বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে চিঠি লেখো। উত্তর, ঠিকানা লিখবে, বিষয় বরেণ্য লেখকের বসতবাটি সংরক্ষণের আবেদন। মাননীয় সম্পাদক মহাশয়, আমি আপনার জনপ্রিয় দৈনিকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের রাজ্যে এক বরেণ্য লেখকের ঐতিহাসিক বসতবাড়ি আজ অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। এই ঘরেই তিনি তার বহু অমর সাহিত্যকর্ম রচনা করেছিলেন, কিন্তু বর্তমানে বাড়িটির রক্ষণাবেক্ষণের অভাবে তা ভেঙে পড়ার উপক্রম হয়েছে। এই বসত বাটি শুধু একটি বাড়ি নয়, এটি আমাদের সাহিত্য সংস্কৃতির জীবন্ত ঐতিহ্য। তাই সরকারের উচিত অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করে এই বাড়িটিকে সংরক্ষণ করা এবং একটি স্মারক জাদুঘরে রূপান্তরিত করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম লেখকের জীবন ও কর্ম সম্পর্কে জানতে পারে। আপনার পত্রিকার মাধ্যমে আমি সরকারের ও সংশ্লিষ্ট দপ্তরের কাছে এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আন্তরিক আবেদন জানাচ্ছি। ধন্যবাদান্তে আপনার বিশ্বস্ত দিয়ে নাম, ঠিকানা, তারিখ। এবার দেখো দশের দাগের প্রশ্ন, প্রবন্ধ রচনা করো বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার। দেখে নাও রচনা, ভিডিও স্ক্রিনে দেওয়া হলো। এবার দেখো দশ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, দেশ গঠন ও ছাত্র সমাজ রচনা, দেখে নাও। এবার দেখো তৃতীয় রচনা, বিদ্যালয় জীবনে খেলাধুলার ভূমিকা।